স্বাগতম ভিসা ইনসাইটস বাংলাতে। অনেকেই ইউরোপে পড়তে যেতে চান, কিন্তু একটা কমন প্রশ্ন থাকে, পড়াশোনার পাশাপাশি কোন কোন দেশে সহজে পার্ট-টাইম কাজ পাওয়া যায়? এই ভিডিওতে আমরা সেই দেশগুলো সম্পর্কে জানব যেখানে স্টুডেন্ট ভিসায় কাজ পাওয়া যায় সহজে আর নিজের খরচও ম্যানেজ করা সম্ভব। ভিডিওটি পুরোটা দেখলে আপনি বুঝে যাবেন কোন দেশটি আপনার জন্য সেরা হতে পারে। তো চলুন শুরু করি। জার্মানি। জার্মানি ইউরোপের সবচেয়ে জনপ্রিয় স্টুডেন্ট ডেস্টিনেশন। এখানে স্টুডেন্ট ভিসায় বছরে একশো কুড়ি দিন বা দুইশো অর্ধেক দিন কাজ করার অনুমতি থাকে। ঘণ্টাপ্রতি আয় হয় বারো থেকে পনেরো ইউরো পর্যন্ত। সবচেয়ে ভালো দিক হল, টিউশন ফি নেই বা খুবই কম, তাই নিজের খরচ চালানো সহজ। ফ্রান্স। ফ্রান্সে আন্তর্জাতিক স্টুডেন্টরা বছরে নশো ঘণ্টা পর্যন্ত কাজ করতে পারেন। ঘণ্টায় আয় শুরু হয় এগারো ইউরো থেকে। প্যারিস সহ বড় শহরগুলোতে হসপিটালিটি ও রেস্টুরেন্ট সেক্টরে প্রচুর জবের সুযোগ রয়েছে। আয়ারল্যান্ড। যারা ভালো ইংরেজি জানেন, তাদের জন্য আয়ারল্যান্ড হতে পারে আদর্শ। স্টুডেন্টরা সপ্তাহে কুড়ি ঘন্টা এবং ছুটির সময় চল্লিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। ঘন্টায় আয় প্রায় বারো থেকে চোদ্দ ইউরো। ইংরেজি ভাষায় কাজ পাওয়াটা অনেক সহজ। ইতালি। ইতালিতে স্টুডেন্টরা সপ্তাহে কুড়ি ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। ঘন্টায় আয় আট থেকে বারো ইউরো। এখানে লিভিং কস্ট তুলনামূলকভাবে কম, তাই কাজ করে নিজের খরচ ম্যানেজ করা যায়। স্পেন। স্পেনে সপ্তাহে কুড়ি ঘন্টা পর্যন্ত কাজ করা যায় স্টুডেন্ট ভিসায়। ঘন্টায় আয় হয় আট থেকে দশ ইউরো। হসপিটালিটি, রেস্টুরেন্ট এবং ডেলিভারি জবের অনেক সুযোগ রয়েছে। পর্তুগাল। পর্তুগালেও সপ্তাহে কুড়ি ঘন্টা কাজ করা যায়। ঘন্টায় আয় পাঁচ থেকে সাত ইউরো। লিভিং কস্ট অনেক কম, তাই কম আয়েই চলা যায়। নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে সপ্তাহে ষোলো ঘন্টা কাজ করার অনুমতি আছে। ঘন্টায় আয় বারো থেকে পনেরো ইউরো। ইংরেজি ভাষায় অনেক জব রয়েছে, যা স্টুডেন্টদের জন্য সুবিধাজনক। পোল্যান্ড। পোল্যান্ডে স্টুডেন্টরা সপ্তাহে কুড়ি ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। ঘন্টায় আয় হয় পাঁচ থেকে আট ইউরো। লিভিং কস্ট খুবই কম, তাই যারা বাজেট ফ্রেন্ডলি অপশন খুঁজছেন, তাদের জন্য এটি উপযুক্ত। তাহলে আপনি কোন দেশ বেছে নেবেন? যদি চান কাজ করে নিজের খরচ চালাতে, তাহলে জার্মানি, আয়ারল্যান্ড বা ফ্রান্স সেরা অপশন। আর যদি খরচ কম রাখতে চান, তাহলে পোল্যান্ড, পর্তুগাল কিংবা ইতালি হবে ভালো চয়েস। আর যদি ইংরেজি ভাষী দেশে কাজ করতে আগ্রহী হন, তাহলে আয়ারল্যান্ড সবচেয়ে উপযুক্ত।
বিদেশে পড়াশোনা শুধু একটা ডিগ্রির বিষয় নয়, এটা নিজের দায়িত্ব নিতে শেখার আর অর্থনৈতিকভাবে নিজেকে গড়ে তোলার সুযোগ। তাই দেশ বেছে নেওয়ার সময় টিউশন ফি, লিভিং কস্ট আর পার্ট-টাইম জবের সুযোগ সবকিছু বিবেচনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Visa Insights Bangla চ্যানেলকে। আপনার ইউরোপিয়ান স্টাডি জার্নিতে আমরা আছি আপনার পাশে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, স্বপ্ন দেখুন আর নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলুন।